আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আজকে ভালো আছেন, কারণ এখন আর এতদিন আমরা যে টেনশনে ছিলাম, যে সমস্যায় ছিলাম, সেই সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন বাকি যে সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো অবশ্যই আমাদের দেশে যারা আছেন বর্তমানে ছাত্র সমাজ এবং সুশীল সমাজ এবং যারা বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, তারা অবশ্যই আমাদের দেশটা যেন আগামীতে ভালো সুন্দর করে এবং ভালো একজন সৎ নেতৃত্ব পায় সেই ব্যবস্থা যেন করতে পারে, সেটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আর আজকের যে মেন বিষয়গুলো হচ্ছে, যেহেতু এখন আমাদের এতদিন যে সমস্যাটা ছিল যে আমরা রেমিট্যান্স পাঠাবো না বা রেমিট্যান্স ব্যাংকে দিব না, এরকম ধরনের একটা স্লোগান ছিল, তো সেটা হয়তো এখন আর নেই, কারণ এখন যেহেতু আমাদের দেশটা অনেকটাই ধ্বংসের পথে বা অনেকটা ধ্বংস হয়েও গেছে, অনেকটা ডাউন করে দিয়েছে অলরেডি। তো এখন যদি আমরা ব্যাংকে রেমিটেন্স না পাঠাই তাহলে হয়তো আমাদের দেশটা আরও ধ্বংস হয়ে যাবে। তো ওই জন্য অবশ্যই আমাদেরকে ব্যাংকে পাঠাতে হবে। তো আমি যেহেতু আসলে বেশিরভাগই ব্যাংক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তো তারপরে যেহেতু এখন মধ্যস্থল কিছুদিন অনেক ধরনের সমস্যা ছিল, যার কারণে আমি কোনো ব্যাংকিং রিলেটেড কোনো ভিডিও আপনাদেরকে দেই নাই। তো যেহেতু এখন ইনশাল্লাহ সেই সমস্যার সমাধান হয়ে গেছে, এখন অবশ্যই বেতনও হয়ে গেছে অনেকেরই, যেহেতু এখন মাসের পাঁচ তারিখ, তো কম বেশি অনেকে টাকা পয়সা পাঠাবেন। তো এখন যেহেতু বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল, কিন্তু আজকে রাত্রে মানে পাঁচ তারিখ আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি এখন পাঁচ তারিখ রাত্রে নয়টা বাজে। তো এখন যে রাষ্ট্রপতি ভাষণ দিয়েছিল সেখানে কিন্তু আগামীকাল থেকে অফিস আদালত স্বাভাবিকভাবে চলাচল করার জন্য অনুমোদন দিয়ে দিয়েছে অলরেডি। তো সেক্ষেত্রে অবশ্যই আগামীকাল থেকে মানে ছয় তারিখ, আপনার ছয় তারিখ থেকে অবশ্যই বাংলাদেশে ব্যাংক থেকে শুরু করে সম্পূর্ণ সরকারি, বেসরকারি এবং আধা সরকারি যত মানে প্রতিষ্ঠান আছে সবগুলো কিন্তু চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমাদের যেটা করতে হবে, অবশ্যই আমরা যারা বিদেশে যে দেশে মানে যেখানে আছেন না কেন, আসলে প্রবাসে যে যেখানেই আছেন, অবশ্যই যদি আপনার কাছে মানে ব্যাংকে একটা বৈধ চ্যানেলে টাকা পাঠাতে গেলে যেটুকু জিনিসপত্র প্রয়োজন, কাগজপাতি, সেই যোগ্যতা বা সেই ধরনের প্রসেস করার মতো ক্ষমতা যদি আপনার থাকে, তো অবশ্যই ইনশাল্লাহ আপনি ব্যাংকে টাকাটা পাঠাবেন, কারণ আমাদের দেশটা আমাদেরকে করতে হবে। আর আমরা যারা সাধারণ প্রবাসী আছি, আমরা অবশ্যই বাংলাদেশের যারা এখন বর্তমানে নেতৃত্ব দিবেন বা নেতৃত্বে আসবেন, সবার কাছে অনুরোধ থাকবে যে আমরা প্রবাসীরা আসলে রেমিটেন্স দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, কিন্তু দেশটা গড়ার দায়িত্ব আপনাদের। আমাদের দেশটাকে এরকমভাবে গড়বেন যেন আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়, আমাদের এয়ারপোর্টে যেন কোনো ধরনের চুরি চুটামি না হয়, এইগুলা যেন খেয়াল থাকে বা প্রত্যেকটা অপরাধের যেন সঠিক বিচার হয়।
সেই ধরনের খেয়ালগুলো যেন এখন বর্তমান প্রতিনিধি যারা হবেন বা যারা নেতৃত্ব দান করবেন তাদের যেন সেটা অবশ্যই মাথায় থাকে এবং আগের মতো যেন এরকম না হয়, সেটাই আমরা দাবি, জোর দাবি জানাবো প্রবাসী যারা আছি আমরা সবার তরফ থেকে। তো এখন কথা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, সৌদি আরবে যারা আছেন, বিশেষ করে সৌদি আরব থেকে যদি আপনার টাকা পাঠাতে যান, তো আপনারা জানেন সবাই কয়েকটা অ্যাপস আছে, লুপ আছে, টেকমো আছে, মোবাইল পে আছে, ইউআরপি আছে, এসটিসিপি আছে, অনেকগুলো আছে। তো এর মধ্যে আমাদের বর্তমানে যেগুলা থেকে একটু ভালো মোটামুটি মানে লাভ হবে সেগুলাতে যদি বলি, এখন কোনটাতে কি অফার আছে যদি বলি, দেখেন এখন যে মোবাইল পে আছে, মোবাইল পেতে আসলে তেমন কোনো অফার নেই। সেখানে আপনার টাকা যদি পাঠান সেক্ষেত্রে আপনাকে বারো টাকার মতো চার্জ লাগবে, তবে ফিফটি পার্সেন্ট চার্জ আপনাকে তারা ক্যাশব্যাক দিয়ে দিবে, মানে ফিফটি পার্সেন্ট নেবে, এটা তাদের একটা পলিসি আসলে। সেটা না করে সে তারা ছয় টাকা চার্জ নিবে এরকমই করতে পারতো, কিন্তু এটা তাদের একটা সিস্টেম যে আসলে বারো টাকা কাটবে ছয় টাকা দিবে এরকম। আচ্ছা যাই হোক, তো সেটা। আর ইউআরপিতে যে আপনার ক্যাশব্যাক অফারটা চলতেছে সেটা হলো পনেরো রিয়াল করে ক্যাশব্যাক পাবেন। আমি এখানে একটা আপনাদেরকে একটা প্রোমো কোড দিচ্ছি, যদি আপনারা ইউআরপিতে যাওয়ার পর ইউআরপির ভিতরে যে ট্রান্সফাস্ট নামে যে অপশনটা আছে, ওই ট্রান্সফাস্টের থেকে যদি আপনি প্রথমবার টাকা পাঠান, মানে একবার পাঠাই, এর আগে একবার পাঠান নাই, প্রথমবার আপনি যদি টাকা পাঠান, সেখানে প্রোমো কোডের জায়গায় আমি এখানে যে প্রোমো কোডটা দিচ্ছি, এই প্রোমো কোডটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি পনেরো রিয়াল ক্যাশব্যাক পাবেন। তবে অবশ্যই সেখানে আপনাকে ছাড়া ফিসটা কিন্তু লাগবে, ছাড়াটা কিন্তু অবশ্য ফ্রিতে না, অবশ্যই ফিস লাগবে। এখন তারপর হচ্ছে আপনার যে মানে লুপ, লুপ থেকে কিন্তু আপনার যদি অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে পাঠাতে পারেন, অ্যাকাউন্টে টাকা পাঠালে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। সব কিছু যদি আপনার সঠিক থাকে, অ্যাকাউন্ট নাম্বার, নাম, ব্রাঞ্চের নাম, ঠিকানা, এবং লুপে কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড করার সময় যেখানে আপনার সুইফট কোডের জায়গাটায় ওখানে আপনাকে রাউটিং নাম্বারটা দিতে হবে। আপনি যে ব্যাংকে পাঠাবেন ওই ব্যাংকের রাউটিং নাম্বারটা ওইখানে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। যারা বেনিফিশিয়ারি অ্যাড করতে পারেন না তাদের জন্য আসলে। তারপরে হচ্ছে আপনার বিনালা, বিনালা থেকেও আপনারা টাকা পাঠাতে পারেন, সেখানে কিন্তু কোনো ফিস লাগে না, তবে রেটটা একটু কম বেশি থাকে, কারণ রেটটা আমি এখানে যদি আপনাকে এখন বলেও দেই তাতে আসলে কোনো লাভ নেই, কারণ টাকার রেটটা কিন্তু প্রতিদিনই বা প্রতি দিনের ভিতরে দুইবার তিনবারও আসলে ওঠানামা করে থাকে। তো আপনি যখন টাকাটা পাঠাবেন সেই সময় দেখে নেবেন যে আসলে বর্তমানে টাকা রেট কত আছে, কোনটাতে কত আছে, চেক করে তারপর পাঠাবেন। আর টেকমোতে যে অফারটা চলতেছে সেটা ইতিমধ্যে অনেকেই জানেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে সম্পূর্ণ বলা আছে কি কি অফার আছে। সর্বমোট আপনারা দুইশো বিশ রিয়ালের মতো ক্যাশব্যাক কিন্তু পাবেন আপনারা টেকমো থেকে। যেমন জুলাই মাসে যারা টাকা পাঠাইছেন তারা পনেরো রিয়াল পাইছেন, আগস্টে যারা পাঠাবেন বিশ রিয়াল, আগামী মাসে তিরিশ পঁচিশ রিয়াল, এরকমভাবে প্রত্যেক মাসে কিন্তু তাদের টাকাটা বাড়বে। এবং লাস্ট যে ডিসেম্বর মাসে সেখানে আপনি পাবেন হচ্ছে পঁচাত্তর রিয়াল।
তবে এর জন্য শর্ত হচ্ছে আপনাকে প্রত্যেক মাসে কিন্তু টেকমো থেকে টাকা পাঠাইতে হবে কমপক্ষে পনেরোশো রিয়াল, এর কমে যদি পাঠান তাহলে হবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন যারা প্রবাসে আছেন। অবশ্যই আপনারা সবাই দেশের জন্য আরও দোয়া করবেন এবং আপনাদের যতটুকু সামর্থ্য আছে যে যেখানে আছেন যেখান থেকে পারেন অবশ্যই রেমিট্যান্স বৈধ পথে সঠিক পথে দেশে পাঠাবেন আমাদের দেশটাকে রক্ষা করার জন্য আসলেই, কারণ দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে অলরেডি। আর আমি আরেকটা দাবি জানাবো, বাংলাদেশ বর্তমান যারা সরকারে বসবেন, যারা ইতিমধ্যে পালিয়ে গেছে তো গেছে, তাদেরকে যে কোনোভাবে কিছু করা যায় কিনা চেষ্টা করবেন। যারা এখনো পালাইতে পারে নাই তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই তারা যে পরিমাণ টাকা আত্মসাৎ করেছে, আমাদের এই কষ্টের টাকা, বাংলাদেশের সাধারণ মানুষের গরিবের কেটে খাওয়া টাকাগুলা যে তারা এত কোটি কোটি টাকা, যে টাকা আমরা প্রবাসে পঞ্চাশ বছর থাকলেও এই টাকা কামাইতে পারি না, যারা বিশ হাজার টাকা বেতনের চাকরি করেও এত কোটি টাকা কামাইছে। তাহলে অবশ্যই আমরা বাংলাদেশ বর্তমান যে সরকার হবে তাদের কাছে দাবি থাকবে যে আপনারা এইগুলা তদন্তের মাধ্যমে যারা এই ধরনের দুর্নীতি করে কোটি কোটি টাকা কামিয়েছে সে সমস্ত টাকাগুলো তাদের কাছ থেকে উদ্ধার করেন এবং বাংলাদেশের রাজস্ব বোর্ডে জমা করেন, যেন বাংলাদেশটা আমাদের আবারও সে আগের জায়গায় উন্নত জায়গায় যাইতে পারে। কারণ এখন বর্তমানে যে অবস্থায় আছে সেখান থেকে আগের জায়গায় যাইতে বা উন্নত করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। তো যারা কালোবাজারি, যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ধান্দা করে কোটি কোটি টাকা কামাইছে, আমি মনে করি তাদেরকে কাছ থেকে ওই টাকাগুলো উদ্ধার করার বন্দোবস্ত করাটাই সবচেয়ে বেস্ট হবে। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার সাথে যদি একমত থাকেন আমি মনে করি সেটাই। এবং যারা দেশে রয়ে গেছে এখনো পালাইতে পারে নাই, তারা যেন আর পালাইতে না পারে, তাদের হিসাব কিতাব হওয়ার আগে সেদিকে লক্ষ্য রাখবেন। আর সর্বশেষ যেটা বলবো যে আসলে হিংসা, আমরা যারা আছি, যারা যে যেখানে আছেন বাংলাদেশে বিদেশে যেখানে আছেন, আপনার আশেপাশে যারাই আসে, আগে যে অন্য দল করতো বা যাই কিছু করতো, এখন তাদের সাথে হিংসা করে তাদেরকে মারবেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিবেন, এটা আসলে করবেন না। দেখেন হিংসা আসলে এমন একটা জিনিস আহ সবাইকে কিন্তু ধ্বংস করে দেয়। আজকে যেই শেখ হাসিনার যে পতন দেখতেছেন, ছাত্রলীগ যুবলীগের যে পতন দেখতেছেন, সবকিছুর জন্য দায়ী হচ্ছে তাদের হিংসা, তাদের সেই অহংকার। আসলে অহংকার বা হিংসা সেটা আল্লাহ পাক পছন্দ করেন না। তো অবশ্যই আমরা সবাই প্রতি হিংসা না করে, কারো প্রতি জুলুম না করে, তারা যে জুলুমটা করেছে, তারা যে হিংসাটা করেছে, তারা যে আমাদের ক্ষতিগুলো করেছে, এখন আমরা যদি ঠিক সেমটা কাজটাই করি তাহলে তার মধ্যে আর আমাদের মধ্যে কোনো ফারাক থাকবে না। তাহলে আমরা যে আবার নতুন করে দেশটা স্বাধীন করা হলো, যত কষ্ট করে এত লাশ পড়ে, তাহলে এই লাশ পড়ার, এই স্বাধীন করার কোনো মানে মতলব থাকবে না আসলে। তাহলে তাদের মধ্যে আপনারা হয়ে গেলেন, আমরা হয়ে গেলাম, তো সেটা করা যাবে না। তবে তারা অপরাধ করেছে, কেউ যারা ছাত্রলীগ যুবলীগ যারা অনর্থই কোনো ছাত্র ভাইদেরকে মারছে বা বোনদেরকে মারছে, তাদেরকে অবশ্যই যেহেতু বাংলাদেশে নতুন একজন সরকার হবে, আশা করি তারা অবশ্যই আইনের আওতায় আনবে এবং তাদেরকে বাংলাদেশের আইন অনুযায়ী তাদের বিচার শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ। তবে আপনারা নিজের হাতে কেউ আইন তুলে নেবেন না এবং প্রতিহিংসামূলক কোনো ধরনের আচরণ করবেন না, সেটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। বাংলাদেশে যারা আছেন, আমরা প্রবাস থাকে, তো অবশ্যই প্রবাসেও যারা আছেন তারাও কোনো ধরনের প্রতিহিংসা করে কারোর সাথে মারামারি দ্বন্দ্ব বাঁধাবেন না, কারণ প্রবাসের আইনগুলো কিন্তু অন্যরকম।
মারামারি দ্বন্দ্ব করলে পরে যাকে মারবেন তাকেও জেলে যেতে হবে, আপনি মারবেন আপনাকেও জেলে যেতে হবে। তো এই ধরনের কাজ করবেন না, অবশ্যই সবাই মিলেমিশে থাকবেন। আমরা সবাই মিলেমিশে যেন আমাদের দেশটাকে আবার উন্নত করতে পারি সেই চেষ্টাই তো করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য, সবার জন্য, দেশের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।